Welcome to WB Exam Cracker YouTube channel. WB Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য, বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের মূল ভিডিও। তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে 545টি ড্রাইভার পদে কিন্তু নিয়োগ করা হবে এবং এখানে যা বেতন রয়েছে, বেতন কিন্তু খুব আকর্ষণীয় বেতন। তো কারা কারা আবেদন করতে পারবে এবং পুরো ডিটেলস তোমাদের সাথে আজকে আলোচনা করছি এবং তোমরা কিভাবে আবেদন করবে তা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ নিজস্ব সংবাদদাতা নয়াদিল্লি, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ভারত তিব্বত সীমান্তে পুলিশ কনস্টেবল ড্রাইভার পদ, কনস্টেবল যোগ্যতায় যেটা ড্রাইভার পদ নিয়োগ করা হবে 545 জন ছেলে মেয়ে কিন্তু, মানে সরি অনলি ছেলে কিন্তু নিচ্ছে, ঠিক আছে। এখানে যোগ্যতা কি চাওয়া হয়েছে? মাধ্যমিক পাস যারা করেছো, ভারী গাড়ি যেটাকে হেভি ভেহিকেল বলা হয় এবং ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে, হেভি ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চালানোর বৈধ লাইসেন্স সহ অন্তত 2 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারেন। তবে এখানে আমি একটা কথা বলে রাখছি যে এখানে অভিজ্ঞতা বলতে লাইসেন্সের মানে তুমি যদি 2 বছর আগে লাইসেন্স বানিয়ে থাকো তাহলেও কিন্তু তোমাদের সেটা কাজে দিবে, ঠিক আছে। আর তোমরা যদি লাইসেন্স বানিয়ে থাকো আশা করি তোমাদের গাড়ি চালানোর কোনো সমস্যা হবে না। তো এটা মনে করো 2024 সাল চলছে, তো তোমাদের লাইসেন্স যদি 22 সালেও তোমরা বানিয়ে থাকো তাও কিন্তু তোমরা আবেদনটি করতে পারবে। এবং যারা যারা নতুন বানিয়েছো আমি বলবো তাদেরকেও আবেদনটি করার জন্য, কারণ অনেক সময় যোগ্য ক্যান্ডিডেট পাওয়া যায় না, তখন কিন্তু এই অভিজ্ঞতাটাকে একটু ছাড় দেওয়া হয়। তো চলে আসি আবার বিস্তারিত। বয়স হতে হবে 6/11/2024 হিসাবে 21 থেকে 27 বছরের মধ্যে, মানে কাউন্টটা কিন্তু করবে 6/11/2024। এখানে দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে বলে দিয়েছে 6/11/2024 থেকে কিন্তু এজটা কাউন্ট করবে এবং সেটা কত বলে দিয়েছে 21 থেকে যেটা 27 বছরের মধ্যে। এবং এসসি এসটি যারা রয়েছে তারা এখানে দেখতে পাচ্ছ এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং সরকারি এবং প্রাক্তন সমরকরীরা যথাক্রমে মানে যেটা ছাড় রয়েছে সেই অনুযায়ী কিন্তু ছাড়টা দেওয়া হবে। দেখো এখানে মূল মাইনে কত রয়েছে 21,700 টাকা থেকে 69,100 টাকা। তো এখানে মোটামুটি তোমাদের জয়নিং এ বেতন তোমাদের কমসে কম এখানে 35 থেকে 40,000 টাকার কাছাকাছি কিন্তু তোমাদের বেতন হবে। এবং শারীরিক মাপজোক কি হতে হবে? শারীরিক মাপজোক হতে হবে 170, ঠিক আছে। আর তফসিলি উপজাতি হলে 162.5 সেমি কিন্তু হলেই হবে। আসাম, ত্রিপুরা, উত্তর পূর্বাঞ্চলের প্রার্থীদের বেলায় 165 সেমি, মানে নর্থ ইস্ট জোন, নর্থ ইস্ট জোনে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 165 সেমি হলেই হবে। বুকের ছাতি না ফুলিয়ে 80 সেমি আর বুকের ছাতি ফুলিয়ে 85 সেমি এবং উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন। তো হাইট ওয়েট একটা চার্ট হয়, সেটা তোমরা মোবাইলে জাস্ট গুগলে গিয়ে হাইট ওয়েট চার্ট তোমরা যদি লেখো তাহলে অটোমেটিক সেই চার্টটা চলে আসবে। তো এখানে তোমাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই। তফসিলি উপজাতি সম্প্রদায়ের ছেলেরা বুকের ছাতি 4 সেমি, এখানে 4 সেমি হলেই হবে, মানে যারা এসটি রয়েছে এসটিরা 4 সেমি ফুললেই কিন্তু হবে। আর আসাম, ত্রিপুরা, উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের প্রার্থীরা 2 সেমি ছাড় পাবেন, মানে এখানে 2 সেমি, মানে এখানে কি ছিল 80 থেকে 85 ছিল, তাহলে এখানে যদি 2 সেমি হয় তাহলে এখানে মোটামুটি 3 সেমি ফুললেই কিন্তু হয়ে যাবে। আর বুকের ছাতি ফোলানো কোনো সেটা বড় বিষয় না। তারপরে দৃষ্টিশক্তি হবে চশমা ছাড়া দূরের বেলায় 6/6 এবং অন্য চোখে 6/9, আর কাছের বেলায় N6 N9, ঠিক আছে। এটা চোখের পাওয়ারের বিষয় যেটা মানে ভিজিবিলিটি, সেটা কিন্তু এখানে এইভাবে কাউন্ট করা হয়। তারপরে বলেছে কি ভাঙা হাঁটু, পায়ের চেটালো পাতা, শিরাস্ফীতি, টেরা দৃষ্টি, বর্ণান্ধতা থাকলে আবেদনযোগ্য নয়। এই সমস্যাগুলো থাকলে কিন্তু আবেদন কিন্তু করা যাবে না। শূন্যপদ কি বলেছে? শূন্যপদ 545টি তোমরা দেখতে পাচ্ছ। জেনারেলদের জন্য 209টি, ওবিসিদের জন্য 164, তফসিলি জাতি এসসিদের জন্য 77টি, তফসিলি উপজাতিদের জন্য 40টি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু 55টি শূন্যপদ রয়েছে। তাহলে কি হবে? প্রার্থী বাছাইয়ের প্রথমে হবে উচ্চতা মাপা হবে, প্রথমে উচ্চতা হবে, তারপর 7 মিনিটে, এখানে দেখো 7 মিনিটে এক মানে 1600 মিটার, 1.6 যেটা 1.6 কিমি, যেটা 1600 মিটার। এখানে কিন্তু সময়টা কিন্তু অনেকটাই বেশি দিয়েছে, ঠিক আছে, 7 মিনিট। অনেক জায়গায় পুলিশের পরীক্ষাতে যেটা হয় 6.5 মিনিটে, 6.5 মিনিটে হয় দৌড়াতে হয় 1600 মিটার। তো এখানে কিন্তু তোমরা 30 সেকেন্ড সময় এক্সট্রা পাচ্ছ, তাই এটা কিন্তু তোমাদের কাজে লাগাতে হবে। তারপরে বলছে 3 সুযোগে 11 foot long jump, long jump 11 foot long jump কোনো ব্যাপার নয়, তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে হয়ে যাবে। তারপরে 3 সুযোগে 3 foot high jump, 3 foot high jump কোনো ব্যাপার না, তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু হয়ে যাবে। সফল হলে শারীরিক মাপজোকের পরীক্ষা হবে, এরপর হবে বায়োমেট্রিক আইডেন্টিফিকেশন পরীক্ষা, এরপর লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। 100 নম্বরের অবজেক্টিভ মাল্টিপল টাইপের পরীক্ষায় হবে জেনারেল নলেজ 10 নম্বর, অঙ্ক থাকবে 10 নম্বর, হিন্দি থাকবে 10 নম্বর, ইংরেজি থাকবে 10 নম্বর এবং সংশ্লিষ্ট টেট সংক্রান্ত প্রশ্ন থাকবে কিন্তু 10 নম্বর। সময় কিন্তু এখানে টোটাল থাকছে কিন্তু 2 ঘন্টা, এখানে কিন্তু 2 ঘন্টা সময় পাবে। সাধারণ প্রার্থীরা 35% মানে 35% এবং তফসিলিরা 33% পেলেই সফল কিন্তু হবে। এরপর 50 নম্বরের হবে প্র্যাকটিক্যাল টেস্ট পরীক্ষা, সবশেষে সার্টিফিকেট ভেরিফিকেশন এবং ডাক্তারি পরীক্ষা। তোমরা যদি এই যে জায়গাটা যেটা শারীরিক সক্ষমতার পরীক্ষা, এটা যদি তোমরা পাস করে যাও, এই যে বিষয়গুলো এখানে জেনারেল সায়েন্স যারা একটু পড়াশোনার সাথে যুক্ত আছে তাদের কিন্তু মানে ইজিলি বিষয়টা কিন্তু হয়ে যাবে। আর পাশাপাশি এখানে দরখাস্ত করার ডেট কি বলেছে? দরখাস্ত করার ডেট বলেছে 8ই অক্টোবর থেকে 6 নভেম্বরের মধ্যে কিন্তু হবে।
আর তারপরে এই ওয়েবসাইটে www.recruitmentitbpolice.nic.in এর জন্য একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে, যেটা সবসময় ফর্ম ফিল আপে লাগে। তারপর উপরে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এবার পরীক্ষা ফি বাবদ 100 টাকা দিতে হবে। তফসিলি প্রাক্তন সমরকর্মীদের ফি লাগবে না, মানে এসসি এসটিদের কোনো ফি লাগবে না, এবং যারা প্রাক্তন এক্স সার্ভিসম্যানদের কোনো ফি লাগবে না। টাকা অনলাইনে টোটাল জমা করা হবে। জমা দেওয়ার পর system generated application form print করে নেবেন। আরো বিস্তারিত তথ্য পাবেন ওয়েবসাইটে। তো আমি তোমাদেরকে অবশ্যই একবার বলবো, তোমরা নিজেরা একবার এই ওয়েবসাইটটিতে যাবে। এই ওয়েবসাইটটিতে যাওয়ার পর তোমরা নিজেরা তোমাদের যে নোটিফিকেশন সেটা ডাউনলোড করবে, ডাউনলোড করে নিজে একবার ভালো করে দেখে নেবে। আর পরীক্ষার ফর্ম ফিল আপ করতে যদি তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হয় তাহলে তোমরা সরাসরি নিকটবর্তী কোনো ক্যাব সেন্টারে চলে যাবে, সেখানে কিন্তু তোমরা অতি সহজে আবেদনটি করতে পারবে। আর পাশাপাশি কানাড়া ব্যাংকে অ্যাপ্রেন্টিস পদে কিন্তু গ্র্যাজুয়েশন যোগ্যতায় 3000 ছেলে মেয়ে নেওয়া হবে। আর তার জন্য কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে এবং রাজ্যের পাশাপাশি বিভিন্ন জেলাতেও কিন্তু শূন্যপদ রয়েছে এবং পাশাপাশি দেশের 136টি আর্মি পাবলিক স্কুলের প্রাইমারি শিক্ষক, টিজিটি, পিজিটি টিচার পদে নেওয়ার জন্য কিন্তু OST, যেটা অনলাইন স্ক্রিনিং টেস্ট কিন্তু ডেট ঘোষণা করা হয়েছে, তোমরা সেখানেও কিন্তু আবেদন করতে পারো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।